হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাইতেছি যে কুয়েতের একটা মিনি শপ, যেটার মধ্যে সব কিছু পাওয়া যায়, এভরিথিং পাওয়া যায়। ছোট্ট একটা শপের মধ্যে কি কি পাওয়া যায় ওইটা দেখানোর জন্য আমি একটা মিনি ব্লগ করতেছি। আশা করি সবাই দেখবেন এবং উপভোগ করবেন। এই যে আমি ওপেন করে নিলাম শপটা। দেখেন, একটা শপের মধ্যে সব কিছুই পাওয়া যায়, যাতে আপনার অন্য কোনো দোকানে না যাইতে হয়। এভরিথিং, সে যে মশলা থেকে শুরু করে কাপড় চোপড় যা আছে সব কিছু, যেমন এই রান্নার মশলা, তারপরে ওই সাইডে আছে কাপড় চোপড়, তারপরে এখানে খুচরা যদি কেউ চাল ডাল নিতে চায় তাহলে ওইটাও আছে, ওইদিকে ডিম আছে, যা যাবতীয় জিনিস। এদিকে আছে প্যাকেটজাত দ্রব্য, সব কিছুই আছে, প্যাকেটজাত আছে, খুচরা আছে, আপনি ইচ্ছা মতো আপনি নিয়ে যেতে পারবেন। এদিকে আছে মশলা জাতীয় পণ্য, তারপরে ওইদিকে আছে জল, তারপর সবজি, ছোট ছোট ফ্রিজ আপ করে আছে এগুলা, যে যতটুকু পরিমাণ নিয়ে যেতে পারে। তারপর ওদিকে পেঁয়াজ, জুতা, ফল, ফ্রুট সব কিছুই আছে এখানে। এটা ছোট্ট একটা শপ, তার মধ্যে কি কি পাওয়া যায় ওইটি আজকে আপনাদের মধ্যে তুলে ধরলাম। এখানে আছে আবার ওইখানে মাছ আছে, পানি আছে, মাছ কেটে দেওয়ার ব্যবস্থা আছে তারা।